Deepseek ChatGPT নিয়ে মারামারি শেষ হতে না হতেই এদেরকে টেক্কা দিতে চলে এলো আরেক নতুন চাইনিজ AI. এতদিন ধরে সবখানে শুধু chatgpt ভালো নাকি DeepSeek ভালো এই নিয়ে তর্ক বিতর্ক হলেও এখন কিন্তু আলিবাবা লঞ্চ করেছে তাদের নতুন A I model Qwen two point five Max. তারা দাবি করছে যে Qwen two point five Max DeepSeek V three মডেলের চেয়েও অনেক বেশি পাওয়ারফুল। DeepSeek যেখানে fourteen point eight trillion data set নিয়ে কাজ করছে, সেখানে কোয়েন ডেটা সেট নিয়ে কাজ করছে টোয়েন্টি ট্রিলিয়ন। আলিবাবার এই নতুন AI টেক্সট আউটপুটও দিতে পারে, সাথে কিন্তু ইমেজ জেনারেট করতে পারে, ভিডিও জেনারেট করতে পারে, এমনকি ক্লড AI এর মতো কোড জেনারেট করে তা কিন্তু আর্টিফ্যাক্টে রান করেও দেখাতে পারে। আবার ফিচারের দিক থেকেও কিন্তু কোয়েন AI অনেক বেশি ফিচার প্যাকড। DeepSeek আর ওয়ান মডেল বেশি ইমপ্রেসিভ হলেও কোয়েন কিন্তু দাবি করছে তারা এর চেয়েও বেশি পাওয়ারফুল। তাছাড়া chatgpt পেইড ভার্সনেও কিন্তু আমরা আর্টিফ্যাক্টে কোড রান করতে পারি না, ভিডিও জেনারেট করতে পারি না, যেখানে কোয়েন যেটা একটি ওপেন সোর্স AI model, এটা কিন্তু ভিডিও জেনারেট করতে পারছে, আর্টিফ্যাক্টে কোডও রান করতে পারছে। তাহলে কি কোয়েন সত্যিই chatgpt DeepSeek টেক্কা দিতে পারবে? Only time will tell. See you in the next video.